আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
লিবিয়া ত্রিপলি বীরগানাম জাওয়াইয়া গুলশাল থানায় আটককৃত বাংলাদেশের বিভিন্ন জেলার ছাব্বিশ জন রেমিটেন্স যোদ্ধা এখন কারাগারে দেড় থেকে দুই বছর মানবেতর জীবনযাপন করছে। তাদের মা, বাবা, স্ত্রী, স্বজনরা বারবার তাগিদ দেওয়ার পরেও কোনো সুরাহা হয়নি। এ ব্যাপারে তিরিশ নভেম্বর দু জাতীয় প্রেস ক্লাবের সামনে ভিকটিম পরিবারের সদস্যরা মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন ভিকটিম শাহাদাত হোসেন আরমানের পিতা মোহাম্মদ আবু সায়েদ। এ সময় সংহতি প্রকাশ করে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ইসা ও ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলনের সভাপতি মোহাম্মদ ওয়ালিদ বিন সিদ্দিক তালুকদার। ক্ষতিগ্রস্তদের মধ্যে বক্তব্য রাখেন ভিকটিম আবু কক্করের ভাই আবু সাইদ, দেলোয়ার শেখের মা রাহিমন, আব্দুর রাজ্জাকের স্ত্রী লাইজু আক্তার সুমি, সুমন হাওলাদারের স্ত্রী কামরুন নাহার, আব্দুস সাত্তারের ভাই আব্দুল গফফার, মোহাম্মদ সাজ্জাদ হোসেনের মা নূর আয়েশা সিদ্দিকা, মোহাম্মদ রাসেলের মা সালমা বেগম, রেজাউল করিমের বোন ফাতেমা আক্তার, মোহাম্মদ রাজুল ভাই মোহাম্মদ রাকিব। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন ভিকটিম পরিবারের সদস্যবৃন্দ। লিবিয়া ত্রিপলি বীরগানাম জাওয়াইয়া গুলশাল থানায় আটককৃতদের মধ্যে রয়েছেন আরমান, রাজু, পারভেজ, রাসেল, ফয়সাল, নাজমুল, নাসির, সাত্তার, সুমন, দেলোয়ার, সুমন মিয়া, সাজু, রাজ্জাক, আকাশ, ইসহাক, সাজ্জাদ হোসেন, রেজাউল করিম, খালিল, আবুল কাশেম, আবু বক্কর, রুবেল, মুবারক, মুসা, জাকির, মাসুদ ও সৌরভ। বক্তারা বলেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে, তাহলে আমরা প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী কল্যাণ উপদেষ্টা এবং লিবিয়া দূতাবাস বাংলাদেশ বরাবর স্মারকলিপি প্রদান করব এবং পরবর্তীতে যদি কোনো সুরাহা না পাই, আমরা ভিকটিম পরিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন কর্মসূচি পালন করব।
আমি এই সরকারকে বলবো, এই ছাব্বিশ পরিবারের পক্ষে আপনাদের দায় এবং দায়িত্ব নিয়ে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই অসহায় পরিবারের মুখের দিকে তাকানো যায় না। একজন বাবাহারা, একজন সন্তানহারা বাবা এখানে দাঁড়িয়ে, সন্তানহারা মা এখানে আছে, স্ত্রীরা আছে, তারা আজকে মানবতার জীবন যাপন করছে। তারা আজকে সন্তানকে দেড় বছর দুই বছর না দেখে তারা অনেকে পাগল প্রায় হয়ে গেছে। আজকে অনেকে অসুস্থ হয়ে গেছে, অনেকে এখানে অসুস্থ হওয়ার কারণে আসতেও পারেনি। তাই আমি এই পরিবারের দিকে তাকিয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা এই পরিবারের দিকে তাকান, মানুষগুলোর দিকে তাকিয়ে আপনারা দ্রুত সিদ্ধান্ত নিন। আমি আর বক্তব্য বেশি রাখবো না। পরিশেষে আগামী বাহাত্তর ঘন্টা পর যদি আমাদের এই পরিবারের সুনির্দিষ্ট কোনো বক্তব্য রাষ্ট্র থেকে না পাই, তখন আমরা নতুন কর্মসূচি, স্মারকলিপি সহ যে কোনো কর্মসূচি দেব। আপনারা সেই সমস্ত কর্মসূচিতে আমাদের পাশে এসে থাকবেন।